বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম। দেখুন এখন বাজে সাড়ে তিনটে। আমার ছেলে ওর কতগুলো ঠাকুর জোগাড় করে এনেছে সেটা আপনাদের একটু দেখাবে।
তো এই যে বন্ধুরা, আমি এক্ষুনি দেখাচ্ছি ঠাকুরগুলো। তো বাইরের ওয়েদারটা একবার দেখুন কি সুন্দর। এই যে মেন জিনিসটা, এই তো এই যে দেখছেন বনলতা, বিষ ফুল যাকে বলে, এই যে সেগুলো দিয়ে সাজানো হয়েছে। এই দেখুন এই পাশ দিয়ে ঝোলানো হয়েছে এইভাবে, এই যে এই পাশ দিয়েও ঝোলানো, এই পাশ দিয়েও ঝোলানো হয়েছে। তো এই যে দেখুন মেন জিনিসগুলো ঘরের ভিতরে এইভাবে সাজানো হয়েছে, যে ফুল। এই যে দেখুন প্রথম ছোট্ট থেকে শুরু করা হোক। এই যে একটা জগন্নাথ ঠাকুর, এই যে জগন্নাথ, এই যে সুভদ্রা, এই যে বলরাম দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে একটা লক্ষ্মী ঠাকুর,
কি করে শুয়ে শুয়ে কি করে কি করছে এরকম দেখা যায়?
এই যে একটা লক্ষ্মী ঠাকুর, এই যে একটা লক্ষ্মী ঠাকুর, এই যে
দেখিস কত মিনিট, তিন মিনিট হয়ে গেলে বন্ধ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে একটা গণেশ ঠাকুর, জোড়া গণেশ। এই গণেশটা আবার ম্যাজিক্যাল। এখন এই গণেশটির রং তো এরকম, এবার আপনি যদি এইভাবে ধরেন মনে হবে পুরো গণেশটা পিঙ্ক, আর যদি এইভাবে ধরেন মনে হচ্ছে গণেশটা সবুজ। এই যে এবার এটা এখানে রাখা হলো। এই যে মেন জিনিসটা, সব থেকে বড় সরস্বতী ঠাকুর। দেখুন মুখটা কি সুন্দর লাগছে দেখতে। এই যে এখানে একটু ডাস্ট পড়ে গেছে অনেক দিনের তো। আর এই যে কার্তিক ঠাকুর, সরস্বতী ঠাকুরটা আজকে আনা হয়েছে, রং করা হয়েছে। দেখুন আমার হাতের অবস্থা, তাও পরিষ্কার। এই যে দেখুন, এই যে হাঁসটা খুবই ছোট, এই যে চরণ দর্শন করুন, দুর্ভোগ কাটবে। এই যে হচ্ছে কার্তিক ঠাকুর, দেখছেন কি সুন্দর। এই যে আমার ঠাকুর ঘর আজকের মিনি ব্লগটা। তো বন্ধুরা এই যে দেখুন আমার মা এসছে।
তো বন্ধুরা দেখলেন তো এতক্ষণ ছেলে ওর ঠাকুর ঘরটা দেখালো। দেখুন ঠাকুর ঘরটা বাইরের থেকে কেমন সাজিয়েছে। এখানে আবার বস্তা পাতিয়ে রেখেছে। ওরা তিন বন্ধু মিলে দুপুরবেলায় খেলা করছিল খুব। এই যে ঠাকুর ঘরটার ডেকোরেশন দেখুন।
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।